আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Simple Cooking By Asha তে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে 10 মিনিটের মধ্যে কিভাবে মচমচে মজাদার বেগুনি তৈরি করা যায় সেই রেসিপি শেয়ার করব। অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। বেগুনি তৈরি করার জন্য নিয়েছি এখানে একটি বেগুন। আমি মোটা গোল বেগুনগুলো নিয়েছি, মোটা মোটা টুকরা করে কেটে নিয়েছি। এবার এখানে অ্যাড করে দেব 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, অ্যাড করে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়া, তারপর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, অ্যাড করে দেব হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। তারপর এখানে অ্যাড করে দেব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এখানে আপনারা চাইলে গরম মশলাটা স্কিপ করতে পারেন, তবে গরম মশলাটা অ্যাড করার ফলে কিন্তু বেগুনির ফ্লেভারটা খুব ভালো আসে। হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। ইফতারির সময় কিন্তু আমরা সবাই ঝটপট সব কিছু করতে চাই। এই বেগুনিটা তৈরি করতে একদমই সময় লাগে না, খুব তাড়াতাড়ি তৈরি করা যায়। এভাবে মাখিয়ে নেবার পর কিন্তু মেরিনেট করার প্রয়োজন নেই, সাথে সাথেই আপনারা বেগুনিটা তৈরি করে নিতে পারেন। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ রইল একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আমি কিন্তু একটি ডিম ফেটিয়ে নিচ্ছি বেগুনিটা ভাজার জন্য। তারপর নিয়েছি এখানে 1 কাপ ব্রেডক্রাম। আপনারা চাইলে কিন্তু এখানে বিস্কিটের গুঁড়া দিয়েও এই বেগুনিটা তৈরি করে নিতে পারেন, তবে ব্রেডক্রাম দিয়ে তৈরি করলে কিন্তু এর স্বাদ খুব ভালো আসে। এবার একটি বেগুন ভালো করে ডিমের মধ্যে আমি চুবিয়ে নিচ্ছি, তারপর ব্রেডক্রামের মধ্যে আমি ভালো করে গড়িয়ে নেব। এভাবে একে একে সবগুলো বেগুনি আমি তৈরি করে নিব। আমার এই সিম্পল রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক শেয়ার কমেন্টস করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সবাই সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। এভাবে সবগুলো বেগুনি আমি তৈরি করে নেব। চাইলে কিন্তু এভাবে আপনারা তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। প্রয়োজন অনুযায়ী আপনারা বের করে শুধু ফ্রাই করে নেবেন। এবার ফ্রাই করে নেবার পালা। ফ্রাই করার জন্য একটি প্যানে আমি এখানে 1/3 কাপ রান্নার তেল অ্যাড করে দিয়েছি। তেল যখন হালকা গরম হয়ে আসবে একে একে বেগুনগুলো আমি দিয়ে দিব। এভাবে দেওয়ার পর চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। এভাবে বেগুনি যদি আপনারা না খেয়ে থাকেন অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি সবাই খুব পছন্দ করবে।
এক পাশ যখন হালকা ব্রাউন কালার হয়ে এসেছে আমি কিন্তু এবার উল্টিয়ে দিচ্ছি। এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ফ্রাই করে নেব। এই বেগুনিটা খুব অল্প তেলে কিন্তু ফ্রাই করা যায়। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে কিন্তু ফ্রাইটা করতে হবে। হাইতে রেখে করলে কিন্তু উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে, বেগুন কিন্তু ভালো করে সেদ্ধ হবে না। দুই পাশ উল্টিয়ে পাল্টিয়ে বারবার আমি কিন্তু বেগুনগুলো ভালো করে ফ্রাই করে নিয়েছি। এবার তুলে নেবার পালা। এভাবেই তৈরি করে নিন খুব সহজে বাসায় মজাদার বেগুনি। খুব ঝটপট তৈরি করা যায়, খেতে হয় খুবই দুর্দান্ত। খুবই সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি অবশ্যই আপনাদের ভালো লেগেছে। আজকে এ পর্যন্ত, পরবর্তী নতুন আরেকটু রেসিপির সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।